উনিশশো পঁয়ষট্টি সালের ঘটনা, যখন পাকিস্তানে অতিরিক্ত করারোপ করা হলো, সেই সময় পাকিস্তানের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন অর্থমন্ত্রী শোয়েব আহমেদ খান। তিনি জনগণের মতামত উপেক্ষা করে অতিরিক্ত কর আরোপ করলেন। একটা বৈষম্যের সূচনা হলো তখন। সেই সময়ে প্রতিবাদে গর্জে উঠলেন আমাদের এই রাষ্ট্রচিন্তক আবুল মনসুর আহমদ। তার একটা প্যারডি কবিতা বিপুল আলোচিত হলো সেই সময়, ছড়িয়ে গেল মাঠে প্রান্তরে জনগণের কাছাকাছি। আমাদের জাতীয় প্রেরণার কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবিতার ঢঙে তার কবিতার অনুকরণ অনুসরণ করে একটা প্যারডি গান লিখলেন। সেই গানটির শিরোনাম হচ্ছে ট্যাক্শের গান গাই। মানে ট্যাক্সকে তিনি তার কবিতায় ট্যাক্স হিসেবে উল্লেখ করলেন। আমি এটা সুর দিয়ে গাইবার চেষ্টা করছি আপনাদের সামনে। লা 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 লা, ট্যাক্সের গান গাই, ট্যাক্সের গান গাই, আমার চোখে ট্যাক্স করে কোনো ভেদাভেদ নাই। ও ট্যাক্সের গান গাই, ট্যাক্সের গান গাই, আমার চোখে ট্যাক্সে করে কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু চির, বিশ্বে যা কিছু অনাসৃষ্টি চির অকল্যাণকর, অর্ধেক তার আনিছে ট্যাক্স, অর্ধেক তার কর। বিশ্বে যা কিছু অনাসৃষ্টি চির অকল্যাণকর, অর্ধেক তার আনিছে ট্যাক্স, অর্ধেক তার কর। ট্যাক্সের গান গাই, ট্যাক্সের গান গাই, আমার চোখে ট্যাক্সে করে কোনো ভেদাভেদ নাই। হেই ট্যাক্সের গান গাই, ট্যাক্সের গান গাই, আমার চোখে ট্যাক্সে করে কোনো ভেদাভেদ নাই। ট্যাক্সের গাই গান, ট্যাক্সের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। ট্যাক্সের গাই গান, ট্যাক্সের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। বিশ্বে যা কিছু স্থায়ী দেখিতেছ, যা কিছু টেকসই, অর্ধেক তার গড়িয়াছে কর, অর্ধেক টেকসই। বিশ্বে যা কিছু স্থায়ী দেখিতেছ, যা কিছু টেকসই, অর্ধেক তার গড়িয়াছে কর, অর্ধেক টেকসই। ট্যাক্সের গান গাই, ট্যাক্সের গান গাই, আমার চোখে ট্যাক্স করে কোনো ভেদাভেদ নাই। আমার চোখে ট্যাক্সে করে কোনো ভেদাভেদ নাই। ট্যাক্সের গান গাই, ট্যাক্সের গান গাই, আমার চোখে ধনী দরিদ্রে কোনো ভেদাভেদ নাই। ও বন্ধু যা খুশি চাও, পেটে পিঠে কাঁধে কোমরে যা খুশি বোঝাও গাঁটটি বও, কুরকুর ভাজা পেঁয়াজ ফুটকি চানাচুর বিক্রয়, যা করো বন্ধু দিতে হবে মোরে বারো আনা অক্ট্রয়। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে কোমরে যা খুশি বোঝা ও গাঁটটি বও, কুড়মুড় ভাজা পেঁয়াজ ফুটকি চানাচুর বিক্রয়, যা করো বন্ধু দিতে হবে মোরে বারো আনা অক্ট্রয়। ট্যাক্শের গান গাই, ট্যাক্শের গান গাই, আমার চোখে ট্যাক্সেও করে কোনো ভেদাভেদ নাই। পুরান ধুরান হো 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 পুরান ধুরান ফাটাতে না পড়ে লাঠি ভর ঠক ঠক, সিমেন্ট বস্তা কাগজের ব্যাগ বেঁচে যাও যত শখ। পুরান ধুরান ফাটাতে না পড়ে লাঠি ভর ঠক ঠক, সিমেন্ট বস্তা কাগজের ব্যাগ বেঁচে যাও যত শখ। হাতের পয়সা ট্যাকে গুজিতেছ ট্যাক হতে কাছা খোল, হাতের পয়সা ট্যাকে গুজিতেছ ট্যাক হতে কাছা খোল, কিন্তু এ পণ্ড শ্রম মগজে হানিছে শুল, মগজে হানিছে শুল, মগজে হানিছে শুল, মগজে হানিছে শুল, মগজে হানিছে শুল। যতই চেষ্টা করো না বন্ধু পারিবে না দিতে ফাঁকি, তুমি যদি থাকো ডালে ডালে আমি পাতায় পাতায় থাকি। ট্যাক্শের গান গাই, ট্যাক্শের গান গাই, ট্যাক্শের গান গাই, ট্যাক্শের গান গাই, সবাই আমরা গাই ট্যাক্শের গান গাই, ট্যাক্শের গান গাই, আমার চোখে ট্যাক্সেও করে কোনো ভেদাভেদ নাই। ট্যাক্শের গান গাই, ট্যাক্শের গান গাই, আমার চোখে ট্যাক্সেও করে কোনো ভেদাভেদ নাই, আমার চোখে ট্যাক্সেও করে কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই।